এই, আপনি এটা কি করছেন? দেখেন, আমাকে ছেড়ে দেন।
এই ছেড়ে দেওয়ার জন্য তোরা ধরি নাই, তোরা ধরছি শেষ করে দেওয়ার জন্য।
এই, আপনাকে আমি চিনি না জানি না, আপনি আমাকে মারছেন কেন? আর আপনার সঙ্গে তো আমার কোনো শত্রুতাও নেই। আমার মনে হয় কি আপনি হয়তো প্র্যাঙ্ক করছেন, তাই না? কিন্তু আপনার ক্যামেরা কই? কোনো কাছে তো আপনার ক্যামেরা নেই। আচ্ছা, আপনার চ্যানেলের নাম কি? হ্যাঁ,
কি প্র্যাঙ্ক করি তাই না? আমরা জনগণরা যা করি না সব বাস্তব করি, আর তোর বাবা সব প্র্যাঙ্ক করে।
আমার বাবা প্র্যাঙ্ক করে? এই, আপনি সব কি বলছেন? আমার বাবা তো একটা বড় নেতা, আমার বাবা তো জনগণের সেবা করে।
তোর বাবা জনগণের সেবা করে তাই না? শোন, তোর বাবা তোর বাবা তোর সামনে ভালো সাজে, অথচ তোর বাবা একজন খারাপ লোক। তোর বাবা কোনো নেতা না, মানুষের সাহায্য করে না। তোর বাবা মাদক কারবারি, অস্ত্র চালান করে, আরো অনেক কিছু করে। তোর বাবা সবার সাথে প্রেম করে, আর আমরা জনগণরা কখনো প্রেম করি না। আমরা সবসময় যা করি সব সত্যি করি। আর তোর বাবা আমার বাবারে মাইরা ফেলাইছে। কিসের জন্য মাইরা ফেলাইছে জানোস? তোর বাবা অস্ত্র চালান করতেছিল, সেই কাজে বাধা দেওয়াতে তোর বাবা আমার বাবারে মাইরা ফেলাইছে। এতে আমিও তোরে মাইরা ফেলাম, কারণ আমি আমার বাবারে হারায় যে কষ্ট পাইতাছি, আমি চাই তোর বাবা যাতে তোরা হারায় সেই কষ্টটাই পায়। অতএব আমি তোরা এখন মেরে ফেলাম।
দেখেন, আগে আপনি আমার কথাটা শুনেন, আগে এসব করেন না।
শেষ, একে একে আমি সবারই শেষ করে দিব। তারপরে ওই তাহের চৌধুরী বুঝবো স্বজন হারানোর কি কষ্ট। হ্যাঁ, এরপরে হুমায়ুনরে মারতে হইব।
আমার ছেড়ে দে, আমার ভুল হয়েছে, আমার ছেড়ে দে ভাই।
ভুল হয়েছে তাই না? মাফ করে দিব। হ্যাঁ, মাফ করে দেওয়ার জন্য তো আসছি। এই যে বন্দুকটা দেখতেছ, এটার ভিতরে অনেকগুলো বুলেট আছে। এর মধ্যে থেকে দুই তিনটা বুলেট তোর বুকে আমি গাইতা দিব, তেলেই যা, তোর আমি মাফ করে দিব।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, এবারকার মধ্যে মাফ করে দে ভাই, আর ভুল হবো না এমন ভাই, আর একটা বার সুযোগ দে ভাই। ভাই ভাই
একবার সুযোগ তুইও পরে যায়নি।
না।
হ্যাঁ শোন, তোরা তো শেষ করে দিছি। এইভাবেই তাহের চৌধুরীর এক একটা হাত রে আমি শেষ করে দিব, তারপরে ও একা হয়ে যাব, তারপরে ওরে দেখা নিব।
মিম, ওই Dihan আমার গুলি করছে, ওই দিহানটা তুই ছাড়িস না।
হুমায়ুন, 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 যে তোরে গুলি করছে, যে তোরে গুলি করে মারছে,
আমি তারে ছাড়বো না। সে যত বড় গুন্ডাই হোক, সে যত বড় গুন্ডা নাম্বার ওয়ানই হোক, তারে আমি ছাড়বো না।
মিম, এসবের মানে কি? আমার হুমায়ুনকে কে গুলি করছে? এই এলাকার মানুষ জানে না হুমায়ুন আমার লোক। যত বড় গুন্ডাই হোক আমি তাকে দেখতে চাই।
বস, হুমায়ুন রে Dihan নামের একটা লোক মারছে।
দিহানকে আমি বুঝি না, যত বড় গুন্ডাই থাকছে পুলিশ আমার হাতে, গুন্ডা আমার হাতে, তারপরে ও যেন জীবিত না থাকে। হুমায়ুন, হুমায়ুন,
কি হয়েছে বস?
মিম, হুমায়ুন তো জীবিত আছে, মরে নাই।
জীবিত?
পরে হাসপাতালে নিয়ে লাগবো, যত টাকা লাগুক পরে চিকিৎসা করে আমি জীবিত দেখতে চাই।
হ বস, এখনই আমি আরে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করতেছি।
ঠিক আছে, ব্যবস্থা কর।
লিডার, আমরা ডাকছেন, আমি আইসা পড়ছি, আমি দেরি করিনি।
আসছো ভালো কথা, এলাকা দিয়ে এমন ভাবে চলো যাতে কিছুই জানো না, কিছুই দেখো না, সবই কিন্তু আমি বুঝি।
লিডার, আপনি এসব কি কন? আপনার পারমিশন ছাড়া, আপনার হুকুম ছাড়া, আপনার কথা ছাড়া আমি একটা পাও তো ফালাই না। আপনি এরকম করে বলে আমি অনেক কষ্ট পাই অন্তরের মধ্যে। কি হয়েছে সেটা আমার খুলে কন।
জেগে জেগে যে মানুষ ঘুমায় তাকে জাগানো যায় না। ওই গুন্ডা নাম্বার ওয়ান Dihan, ও নাকি গুন্ডা নাম্বার ওয়ান হয়েছে। আমার আশেপাশে সবাইকে মেরে ফেলেছে, কিচ্ছু বলি নাই, কিন্তু ও আমার মেয়েকেও মেরে ফেলেছে। তোমরা চেয়েছে দেখেছ? আরে ওর লাশটাকে আমার পায়ের কাছে ফেলতে পারলে না? ও, এই নিয়ে আবার তুমি চেয়ারম্যান হতে চাও? নমিনেশনের জন্য কিন্তু আমার কাছে আসতে হবে। আমিও দেখব আমার সুপারিশ ছাড়া উপজেলা চেয়ারম্যান কেমনে হও তুমি।
বস, আমি আপনার পায়ে ধরি বস, আপনি এরকম করেন না। আপনার হাত ছাড়া, এই হাত মাথার উপরে না গেলে আমি উপজেলা চেয়ারম্যান কোনোদিন হতে পারবো না। নমিনেশন এই হাত দিয়ে আমি এক্ষুনি শেষ করে দিয়েছি। ওই Dihan, ওর মাস্তানি, চোদ্দ গোষ্ঠী নাম আমি একবারে মুছে দেবো। এই আমি গেলাম, লাশ এনে পায়ের কাছে হলাম, আমি গেলাম।
দাঁড়াও, মারবার যাইতেছো না মরবার যাইতেছো? কি দিয়ে মারবা? কিছুই তো নাই।
এই নাও,
জি বস, এই জন্য আপনি এত ভালো।
লাশটা আজকের মধ্যে আমার পায়ের কাছে চাই।
আর মিস্টেক হবো না, হয়ে গেছে মনে করে।
ঠিক আছে। Dihan, এইবার তোর আর রক্ষা নাই। তুই আমার মেয়েরে মারছস, আমার বুক থেকে কলিজারা ছিঁড়া ফেলাইছস। এইবার দেখি তোরে বাঁচায় কে।
Dihan Dihan Dihan, কে এই Dihan? আমগো দলের হুমায়ুন, ও এখন হাসপাতালে। শুধুমাত্র ওই দিহানের জন্য বছরে একটা মাত্র মাইয়া, সেও মইরা গেছে। কিন্তু আমি আর চাই না যে আমরাও মইরা যাই। তার জন্য আমি ভাবছি Dihan রে আজকেই যে করে হোক খুঁজা বের করে মাইরা ফেলামু।
কিন্তু ম্যাডাম, ওর পামু কই? ও তো অনেক চালাক, আমি শুনছি ওনাকে আন্ডারগ্রাউন্ডে থাকে।
ও যেইখানেই থাকুক, পৃথিবীতে এমন কোনো জিনিস নাই যে খুঁজা পাওয়া যায় না, ওরেও পাওয়া যাবো। ওই খোঁজ লাগা, ও কই?
এই
এই তুই কে?
আমি কে তাই না? এই বন্দুক নামা, বন্দুক নামা, নামা।
হুম
আমারে খুঁজা বের করতে হইব না, আমি তোদের কাছে আইসা বলছি।
হুম
এতক্ষণ তোরা যার নাম বললি আমি সে।
হ্যাঁ, তুই Dihan?
তার মানে তুই সেই Dihan?
হ্যাঁ। এই তোরা সবাই মিলা আমার বাবারে খুন করছিস, অতএব তোদেরও আমি এখন খুন করে দেবো। নামা ওটা নামা, একদম কিন্তু শেষ করে দেবো। নামা।
তুই এইখানে আইছস মানে তুই তোর মৃত্যুরে নিজে ডেকে নিয়ে আইছস।
না পালাই গেছে পশ্চিম।
হুম হুম।
শেষ, আর দুজনই শেষ, বাকি আছে মূল কথা, ওরাও আমি শেষ করে দিব। মা, আমি ওই তাহের চৌধুরীর একে একে সব হাতই শেষ করে দিছি। ওর দলের আর কেউ বাইচা নাই, শুধুমাত্র ওই বাইচা আছে। ওর শেষ করে দিতে পারলেই আমার বাবার খুনের প্রতিশোধ নেওয়া হয়ে যাবে।
কি কইলি? সবারই মাইরা ফেলাইছস, এখন শুধু একজন বাকি না? তারাই বাঁচাই রাখছস কি লিগে বাবা? তারও মাইরা ফেলা, মাইরা তার বাপের খুনের প্রতিশোধ নে। যারা আমারে বিধবা করছে, আমার পরনে সাদা কাপড় পরাইছে, আমিও তার মরণ দেখতে চাই বাবা। যা,
ঠিক আছে মা, তুমি আমার জন্য দোয়া করো যাতে আমি তাদের সবাই শেষ করে দিতে পারি।
আমার দোয়া সবসময় তোর সাথে আছে বাবা, তুই যা, তোর বাপের খুনের প্রতিশোধ নে।
ঠিক আছে মা, আমি আসি।
আল্লাহ, তুমি আমার পোলার সহায় থেকো, ও যেন আমার বাপের খুনের প্রতিশোধ নিতে পারে।
বাবা আমি বলতাছি কি, দেশের অবস্থা ভালো না, তুমি বিদেশে চলে যাও, সেইখানে গেলে আমার মনে হয় তুমি মোটা টাকা ইনকাম করতে পারবা, সেটাই তোমার জন্য ভালো।
আঙ্কেল, আসলে আমার মা ছাড়া তো আমার এই দুনিয়াতে কেউই নাই, আর আমার মায়েরও আমার ছাড়া কেউই নাই। আমি বিদেশ যাইতে চাইতেছি না, আমি যদি বিদেশ যাই আমার মা রেখে দেখবো।
আচ্ছা ঠিক আছে, সেটা আমি বুঝলাম, তোমার মাকে একা রেখে তুমি বিদেশে যেতে চাচ্ছ না, তাহলে একটা কাজ করো, ভালো একটা চাকরি বাকরি নাও। তোমার এই ভালো চাকরি বাকরি করার পিছনে যতগুলো টাকা পয়সা লাগে সেটা আমি দেব। আর অবশ্যই সেই চাকরিটা কিন্তু এখান থেকে বাইরে গিয়েই করতে হবে, ঢাকা শহর ছাড়া ভালো চাকরি কিন্তু সম্ভব না। এই কাজটা করলে তোমার জন্য আরো বেশি ভালো হবে।
আঙ্কেল শুনেন, আমার চাকরি বাকরি করার কোনো ইচ্ছা নাই, আমি গ্রামে আছি, গ্রামে থাকতে চাই। আর তাছাড়া আমি একটা জিনিস বুঝলাম না, আপনি আমার এনে হদ্দাটা তো ব্যস্ত হয়েছেন কি লিগে?
বাবাজি এইটা তুমি বুঝবা না, আমার আসলে উপজেলা চেয়ারম্যান হওয়ার খুব ইচ্ছা, কিন্তু সেটা কোনোভাবে হইতাছে না। হবো একটা কারণে, তোমার যদি আমি মাইরা ফেলতে পারি তাহলে আমার উপজেলা চেয়ারম্যান হওয়া সম্ভব। আর যদি তোমার আমি বিদেশে পাঠাইতে পারতাম তাহলে আমার আরেকটা কাজ ভালো হইতো। আমি তোমার টাকা পয়সা দিয়ে বিদেশে পাঠাইলে আমার একটা সুনাম হইতো, তোমার আত্মীয় স্বজন যারা আছে গ্রামবাসী যারা শুনতো, আমার কয়েকটা ভোট বাড়তো। কোনোটাতেই তুমি রাজি না, তাইলে তো বাজান আমার কিছু করার নাই, কারণ আমার তো চেয়ারম্যান হইতেই হবো। তোমারে মারা ছাড়া আর আমার কোনো বুদ্ধি নেই।
ওই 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 তাহের, এবার তোর খবর আছে, এবার তোর বাসন নাই।